So hi guys, welcome to my another video. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। আজকে যে ভিডিওটি হচ্ছে, video থাম্বনেল দেখে অবশ্যই তো বুঝতে পেরে গেছো আজকে যে টপিক নিয়ে ভিডিওটি হচ্ছে সেটি হচ্ছে ঘুড়ি ওড়ানো নিয়ে। আর এখন আমি বাড়ির ছাদের উপরে চলে এসেছি, দেখতে পাচ্ছ পুরো ছাদের ভিউটা, বাড়ির ছাদের ভিউটা। ফাইনালি আমাদের ঘুড়িটি কমপ্লিট হয়ে গেছে। আমাদের আগে থেকে ঘুড়িটি বানিয়ে রেখেছি। আর এখন আর এই ঘুড়িতে দেখে দিকে আর এই ঘুড়িতে আমার সবকিছু নিজের অ্যাড্রেস দেওয়া আছে। আর অ্যাড্রেস দেওয়াটা কারণ, অ্যাড্রেস আমার দেখা, অ্যাড্রেস দেওয়াটা কারণ হচ্ছে এই ঘুড়িটা আমি অনেক উপরে নিয়ে গিয়ে আর এই দড়িটা কেটে দেবো, এই সুতোটা কেটে দেবো। কারণ এই ঘুড়িটা যে পাবে তার একটা ফটো আর এই ঘুড়ির ফটো আমাকে পার্সোনালি যে কোনো কোথাও পাঠিয়ে দিলে হবে, আমি তাকে নিয়ে পরবর্তীতে একটা video করব। তারপরে শেষ পর্যন্ত দেখতে থাকো আর মজা নিতে থাকো। আর এই ভিডিওটি এই দেখতে পাচ্ছ ফাইনালি এইভাবে সেই বাতাস দিয়ে এখন উড়বে, সেই এনজয় হবে। আর ভিডিওটি একটু স্কিপ করে না পড়ে শেষ পর্যন্ত দেখতে থাকো।
अभी मजा आएगा ना भिड़ो।
চলো শুরু করা যাক। দেখছো ঘুড়ি একদম উড়ার জন্য না ছটফট ছটফট করছে। আমি দেখতে পাচ্ছি, দেখো ঘুড়িটা উড়াতে এখন উড়ানোর জন্য এই করছি, দেখি ঘুড়িটা উড়াতে পারি কিনা। Let's go, চলো দেখা যাবে। ঘুড়ি উড়ছে, ঘুড়ি উড়ছে, সেই সেই লেভেলের উড়ছে ঘুড়ি, আলট্রা বড় স্ম্যাশ লেভেলের দেখতে পাচ্ছ, হ্যাঁ দেখতে পাচ্ছ ঘুড়ি এখন অনেক উপরে চলে গেছে। আর সেই আলট্রা প্রো ম্যাক্স লেভেল লাগছে। ও হা হা হা, এইভাবে এইভাবে টানলে ঘুড়িটা মনে হয় বাতাস লাগলে এই ঘুড়িটা এইভাবে উড়বে। দেখা যাক ঘুড়িটা উড়াতে পারি পারি না। ফাইনাল লুকটা দেখো তোমরা সবাই। আমি এখন সুতো ঝাড়তে ব্যস্ত। Let's go. ঘুড়িটা দেখতে পাচ্ছ তোমরা সবাই, অবশ্যই কমেন্টে জানাও। আর দেখো ঘুড়ি অনেক উপরে চলে গেছে। স্যার আমি এখন এখানে সুতাটা দেখতে পাচ্ছ, আলট্রা প্রো ম্যাক্স লেভেল, সেই সেই ফিল লাগছে, সেই ফিল। সো হাই গাইস, দেখতে পাচ্ছ সেই আলট্রা প্রো ম্যাক্স লেভেল। আমি সবটা একদম, আমি পুরোটা একদম সুতা ছেড়ে দিয়েছি, জানি না এই ঘুড়িটি পাবো কি পাবো না আর। হো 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 হাই গাইস, দেখতে পাচ্ছ একদম অনেক, দেখতে পাচ্ছ পড়ে যাবে মনে হয় না কি। আমি ও হো হো ঘুরছে, হাই পড়বে না কি সুতোটা আমি একদম আর ই করতে পারবো না যদি পড়ে যায় তো। ও বাতাস কিন্তু সেই হারে আছে, কিন্তু ঘুড়িটা উড়ছে, উড়ছে তো, ওই সেই, ও হো কি করবো আমি কিছু এখন বুঝতে পারছি না। ঘুড়িটা নিচে পড়ছে, নিচে পড়ছে, ঘুড়িটা নিচে পড়ছে। উঠো উঠো উঠো, চলো।
বাহ, সে এখন দেখছেন চরম হারে উঠছে ঘুড়িটা কিন্তু। ও হাই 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 হাই, আরে ইয়ার ঘুড়িটা উড়ে উড়ে এখান কিন্তু পড়ে যাবে, নিচে পড়ে যাবে, আমি ভাবছি পড়ে যাবে। চলো এখানে সুতোটা লেপটানো যাক তাড়াতাড়ি। হ্যাঁ, ঘুড়ি এখন উপরে উঠছে, দেখতে পাচ্ছ। যায় না এই ঘুড়িটা মানে চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুড়িটা যে হারে উঠছে কি ওই মানুষটা মনে হয় ভয় পেয়ে যাবে।
ভিডিওর পার্ট 2 দেখতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।